তাহলে চলো পাগলটাকে খুঁজে বের করি, দেখি দেখতে কেমন। সবাই ছুটে মোহাম্মদের কাছে গেল। মোহাম্মদের কাছে কোরআনের বাণী শুনে, রসুলের বাণী শুনে সবাই বলে, এই লোকটা মিথ্যা হইতে পারে না, চেহারাও সাক্ষী দেয় না, কথাও সাক্ষী দেয় না, সব কিছু ঠিক আছে, চলো সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আরো মুসলমান সংখ্যা বেড়ে গেল। আল্লাহ বলেন, তোমরা চক্রান্ত করো, আমি চক্রান্তের সঠিক সময় সঠিক জবাব দিয়ে দেই। তাহলে আপনারা কি ভয় পাবেন? কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আসতেছি সামনে। কোনো ভয় নাই, মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের কোনো ভয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে কথা বলতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অসংখ্য মানুষ আরো মুসলমান হয়ে গেল, কাফেররা বড় বিপদে পড়ে গেল। কাম কি, আমরা যেটা করি সেটা উল্টা হয়ে যায়। দিন দিন মুসলমানের সংখ্যা বাড়তেছে, আর কোনো সিদ্ধান্ত চলবে না, একটা মাত্র সিদ্ধান্ত, মুহাম্মদকে চিরতরে খতম করে দিতে হবে, হত্যা করে ফেলতে পারবে, হত্যা করে ফেলতে হবে, আর কোনো উপায় নাই, হত্যাই করতে হবে। সবাই বলল, হ্যাঁ ঠিকই বলছেন, এই একটা মাত্র রাস্তা, তাছাড়া কোনো রাস্তা নাই। সিদ্ধান্ত হইল এই আজকের মধ্যেই মুহাম্মদকে হত্যা করতে হবে। কে কে রাজি আছে? সবাই দাঁড়ায় গেল, বড় একটা দল দাঁড়ায় গেল। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার হাবিব, আর সময় না, আর সময় নাই, আপনি মক্কায় থাকা যাবে না, আপনি এইবার হিজরত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু হিজরতের অনুমতি পেয়ে গেলেন। আল্লাহ রসুল গভীর, আল্লাহ রসুল বলেন, কেমনে যাব, আমাকে তো ধইরে ফেলবে। আল্লাহ বলল, কোনো ডর নাই, ও মুহাম্মদ, তুমি যখন ঘর থেকে বের হবে এক মুঠো বালু নিবে, বালু নিয়ে বিসমিল্লাহ করে তুমি নিক্ষেপ করবে, আমি আল্লাহ এই বালুগুলো কাফেরের প্রত্যেকটা চোখের চোখে আমি পৌঁছাই দিব, সবার চোখ অন্ধ বানাই দিব, তারা চোখ অসলাইতে থাকবে, তারা চোখে দেখবে না, তুমি নিরাপদে বের হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। আজকে বলবেন না বাড়িতে বলবেন?
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন নিরাপদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, ঘরে যায় টোকা দিলেন, আবু বকর। টোকা দিতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু টাস করে দরজা খুলে দিছে। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে গেলেন, ও আবু বকর, এত গভীর রাত তুমি কি ঘুমাও নাই? আবু বকর উত্তর দেয়, আপনি 6 মাস আগে বলছিলেন, ও আবু বকর, আমাদের মক্কা ছাড়তে হবে, হিজরত করতে হবে মদিনায়, তুমি আমার সাথী হবে, হিজরত হবে রাতের বেলা। ও নবী, যেদিন আপনার কাছ থেকে শুনছি মক্কা থেকে মদিনা হিজরত করতে হবে, আমি আপনার সাথী হব, রাতের বেলা সফর হবে। আপনি 6 মাস আগে বলছিলেন, যেই দিন বলেছিলেন এরপর থেকে আজকে প্রায় 6 মাস হয়ে গেল, একটা রাত্র একটা সেকেন্ডের জন্য আমি আমার পিঠ বিছানায় লাগাই নাই, সারা রাত দাঁড়াই দাঁড়াই পাহারা দিছি, কখন যিনি আপনি এসে আমাকে ডাক দেন, আমার যদি খুলতে দেরি হয়ে যায়, আমি যদি ঘুমাই যাই আপনি কষ্ট হবেন, আঘাতপ্রাপ্ত হবেন। আমি ঘুমাই নাই, 6 মাস পিঠ আমি বিছানার মধ্যে লাগাই নাই, এখানে দাঁড়াইছিলাম, সারা রাত দাঁড়াইছিলাম। দেখেন আমার ঘোড়া দাঁড়াই আছে, আমিও দাঁড়াইছি, আমার ঘোড়াও দাঁড়াই আছে, দেখেন আমি দাঁড়াই আছি, আমার উটও দাঁড়াই আছে, আপনার যাতে কষ্ট না হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বের হয়ে গেলেন। এই ঘটনা খুব সংক্ষেপে বলতেছি, সময় কম, খুব অল্প সময়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন। হিজরত করে প্রথম যেখানে তিনি কি করলেন, যাত্রা বিরতি করলেন, যারা মদিনায় গেছেন, সে জায়গাটার নাম হলো কুবা। কুবা নামক স্থানে আল্লাহ রসুল সর্বপ্রথম কি করলেন? মসজিদ বানাইলেন। কুবা থেকে আল্লাহ রসুল মদিনায় গেলেন। মদিনায় যায় প্রথম মদিনা মসজিদ কায়েম করলেন। তাহলে দেখা গেল আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে মসজিদ আছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মসজিদ আছে, আল্লাহ রসুলের প্রিয় প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনে মসজিদ আছে, উমরের জীবনে মসজিদ আছে, উসমানের জীবনে মসজিদ আছে, আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনে মসজিদ আছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জীবনে মসজিদ আছে, খালিদ বিন ওয়ালিদের জীবনে মসজিদ আছে, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনে মসজিদ আছে, ইমাম মালিক রহমাতুল্লাহর জীবনে মসজিদ আছে, আহমদ ইবনে হাম্বলের জীবনে মসজিদ আছে, ইমাম শাফির জীবনে মসজিদ আছে, ইমাম মুহাম্মদের জীবনে মসজিদ আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনে মসজিদ পাওয়া যায়, খাজা মঈনুদ্দিন চিশতির জীবনে মসজিদ আছে, খাজা নিজামুদ্দিনের জীবনে মসজিদ আছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহের জীবনে মসজিদ আছে, মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহের জীবনে মসজিদ আছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহর জীবনে মসজিদ আছে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জীবনে মসজিদ আছে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির জীবনে মসজিদ আছে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির জীবনে মসজিদ আছে, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহর জীবনে মসজিদ আছে। যারা জান্নাতি, যারা আল্লাহর প্রিয় বান্দা, প্রত্যেকের জীবনে মসজিদ আছে, তাদের অন্তর মসজিদের সাথে লাগিয়ে থাকে। তাহলে এবার বোঝা গেল আমাদের জীবনে মসজিদ দরকার নাই। কি বলেন? মসজিদ আছে? সবাই কি বলেন, আমাদের জীবনে মসজিদ দরকার আছে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, দরকার আছে? আবার একটা তাকবীর হবে, তাকবীর হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একসাথে মহব্বতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যায় মেহনত শুরু করলেন, দ্বীন প্রচার হইতে শুরু করলো। কাফেররা কয় কাম সারছে, শিকারী তো হাতছাড়া হয়ে গেল, কোন ফাঁক দিয়ে গেল? এই তুমি দেখছো আমি দেখি নাই, তুমি দেখছো আমি দেখি নাই, তোরা দেখা নিয়েছিলি কেমনে গেল? শিকারী তো হাতছাড়া হয়ে গেল, উপায় কি? পরে সবাই সিদ্ধান্ত নিল, কোনো সমস্যা নাই, আমরা প্রতিশোধ নিবই, দরকার পড়লে মদিনায় যাই আমরা কি করবো, অ্যাটাক করবো, ওখানে যেয়ে যেভাবে হোক তাকে হত্যা করতে হবে। সিদ্ধান্ত নিল। তারা 1000 সৈন্য বাহিনী নিয়ে, সশস্ত্র যোদ্ধা নিয়ে মদিনায় অ্যাটাক করলো, মদিনার কাছে চলে গেল। বদরের যুদ্ধের প্রান্তরে মুসলমান বাহিনী আর কাফের বাহিনী সংঘর্ষ শুরু হলো। আল্লাহ রসুলের কাছে খবর আইলো, তারা 1000 যুদ্ধ বাহিনী নিয়ে মদিনা অ্যাটাক করার জন্য আসতেছে। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমাদের কি উপায়, যার কাছে যেটা আছে সেটাই নিয়ে কি তোমরা যুদ্ধ করতে প্রস্তুত আছো? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বললেন সেটাই করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনী চলে আসে কাছাকাছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা হাত উঠাইলেন, হাত উঠাইতে উঠাইতে এই পিঠ থেকে চাদরটা পড়ে গেল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, ও আল্লাহ, এরা অসহায় সাহাবী, দুর্বল সাহাবী, অস্ত্র শস্ত্র নাই, এখানে খাবার দাবারের ব্যবস্থা নাই, সব কিছু ফালাই আসছি, মনে বড় ব্যথা, সব কিছু ফালাই আসছি, প্রস্তুতি নিয়ে সারতে পারিনি, আমাদেরকে আক্রান্ত করতে আসে, যদি আক্রান্ত হয়ে যায় তাহলে আমি ইসলাম নিয়ে কাদের কাছে প্রচার করব? সবাই তার ইসলাম করতে আসবে না, যারা প্রথম আসে তারাই তো শহীদ হয়ে গেছে, আমি কাদের কাছে দিন নিয়ে যাব? ও আল্লাহ, তুমি আমাদের বিজয় দান করে দাও। আল্লাহ সাড়া দিলেন, ও হাবিব, আমি আপনাকে সাড়া দিলাম, ঘোষণা দিলাম আপনাকে আমি বিজয় করব। আল্লাহ রসুল সাড়া পেয়ে গেলেন, বদর যুদ্ধ শুরু হয়ে গেল। ওই বদর যুদ্ধ যখন যুদ্ধ শুরু হয়, কাফের বাহিনীর সামনে ওই এলাকার কিছু লোক মুরব্বী টাইপের এরকম শয়তান আগের দিন প্রকাশ্যে মানুষ সাজে আসতো, কিছু শয়তান মুরব্বীদের সাজে আসলো। আসার পরে ওই কাফেরদেরকে বলতেছিল, এই তোমরাই বিজয় হবে, তোমরাই বলিমান, তোমরাই শক্তিশালী, তোমরা 1000, ওরা মাত্র 200-300, আজকেই খতম হয়ে যাবে। কে বলতেছিল? শয়তান মানুষের সুরত ধরে কাফেরদেরকে উৎসাহ দিতেছিল। যখন আল্লাহ তাআলা 3000, 5700, 7000 ফেরেশতা পাঠাইলেন, মানুষ তো আর বোঝে নাই, শয়তান ঠিকই বুঝছে যে ফেরেশতা নামছে। এইবার শয়তান দৌড় দেয়, ওই লোকগুলো বলে, তোমরা এখন দৌড়াও কেন, এতক্ষণ আমাদের সাথে ছিল, ও কথা বলারও সময় নেই, পরে কথা বলবো, এখন যাই। এখন কি শয়তান টের পেয়ে শয়তান ভাগছে। পরে বদর যুদ্ধ হলো, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করলেন, মুসলমানদের বিজয় হয়ে গেল, কাফেররা পরাজিত হয়ে চলে আসলো। কিছু কাফের কি হলো, হত্যা হলো, নিহত হলো, অসুস্থ হলো, বন্দী হলো, ক্ষতিগ্রস্ত হলো। কাফেরদের মধ্যে আরো খুব বাইরে গেল। আরো কিছুদিন পরে আশপাশে যতগুলো গোত্র ছিল সবার সাথে যোগাযোগ করে সংঘবদ্ধ হয়ে আরো কয়েক বছর পরে 10,000 বাহিনী নিয়ে আবার মদিনা অ্যাটাক করতে আসলো। ওই যুদ্ধের নাম হলো খন্দকের যুদ্ধ। আল্লাহ রসুলের কাছে খবর আসলো। আপনারা কি ক্লান্ত হয়ে যাচ্ছেন? ঘুম আসতেছে? বন্ধ করে দিব? আল্লাহ রসুল তাহলে সবার মনোযোগে দেখবেন, যারা মুরব্বী মানুষ তারা একটু বাইরে যেতে পারে, প্রয়োজন হতে পারে, কিন্তু যদি যুবকরা নড়াচড়া করেন তাহলে বুঝবো আপনারা সে বুড়া হয়ে গেছে। হ্যাঁ, কেউ নড়াচড়া হবে না ইনশাআল্লাহ, সবাই মনোযোগ দেন, সাবধান, প্রোগ্রাম সব বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে খবর আসলো 10,000 সাহাবী আসতেছে মদিনার দিকে, মদিনা মসজিদ অ্যাটাক হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেলেন, সমস্ত সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, কি করা যায়, তোমরা পরামর্শ দাও, যুদ্ধ করবে না পালাই যাবে? কি বলেন, আমরা যুদ্ধ করব, আল্লাহ রসুল যেটা বলবে সেটাই হবে, আমাদের সেটাই সিদ্ধান্ত, আমাদের আর কোনো সিদ্ধান্ত নাই, আপনি সিদ্ধান্ত দেন। অনেকেই পরামর্শ দিল, সংক্ষেপে বলি, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত দিলেন, আল্লাহ রসুল ওরা 10,000 বাহিনী ঘোড়া নিয়ে আসতেছে, উট নিয়ে আসতে, ওরা সুসজ্জিত, আমাদের কাছে ওরকম কোনো অস্ত্র নাই, তাহলে এক কাজ করা যায়, মদিনার চারপাশে আমরা খাল খনন করব, এমনভাবে খাল খনন করব, এত প্রশস্ত খাল খনন করব, ঘোড়া লাফ দিয়ে পার হইতে পারবে না, ঘোড়া লাফ দিবে গর্তের মধ্যে পড়বে, গর্তের মধ্যে পড়লে আবার লাফ দিয়ে উঠতে পারবে না, আমরা মাটিগুলো উঠাই আমরা এই পাশে রাখবো, ওরা ওই পাশ থেকে তীর মারবে, তীরগুলো লাগবে মাটির মধ্যে, আমরা এই পাশ থেকে তীর মারবো, ওদের গায়ে লাগবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ খুব ভালো লাগলো, অন্তরে লেগে গেল যে সঠিক পরামর্শ। আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন। শুরু হইলো, হাতে তো সময় নাই, 10,000 বাহিনী খুব কাছাকাছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে মাটি কাটা শুরু করলেন। আমাদের দেশের মাটি পাথরের মাটি, বড় বড় পাথর ভাঙতে হয়, টুকরা করতে হয়, সেখান থেকে উঠাইতে হয়। মাটি কাটার কাজ কি সহজ না কঠিন? কঠিন না? 3000 সাহাবী মাটি কাটা শুরু করলো, চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। হাতে সময় নাই, অল্প সময়, দ্রুত খাল খনন করতে হবে। কাফের বাহিনী কাছাকাছি চলে আসছে, খাল খনন হয়ে যাচ্ছিল, সব সাহাবী খাল খনন করতেছে। কিন্তু তার মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেল। মদিনার মধ্যে কোনো খাবার নাই, খাবারের বড় সংকট দেখা দিল। কারো কাছে কোনো খাবার নাই, কারো কাছে আটা নাই, খেজুর নাই, কোনো খাবার দাবার ব্যবস্থা না। যা সামান্য ছিল পানিও শেষ হয়ে গেল, খাবারও শেষ হয়ে গেল, আটাও শেষ হয়ে গেল। সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বাঁধলো, ক্ষুধা আর সহ্য করা যায় না। সাহাবীরা পরামর্শ করলো, আল্লাহ রসুলকে গিয়ে একটু দেখাই, উনি হয়তো দোয়া করলে কোনো একটা ব্যবস্থা হবে। কিছু সাহাবী এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটা আপনার উপরে কোরবান হয়ে যাক। দেখেন আমরা ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধা সহ্য করতে পারি নাই, দেখেন পেটের মধ্যে আমরা সবাই পাথর বাঁধছি। আল্লাহ রসুল দেখলেন কিছু সাহাবীর পেটের মধ্যে পাথর। আল্লাহ রসুল বললেন, আমি তোমাদেরটা দেখছি, এইবার তোমরা আমারটা দেখো। সবাই তাকাই দেখে আমরা তো একটা করে বাঁধছি, আল্লাহ রসুল দুইটা পাথর বাঁধছেন। সাহাবীরা কয়টা বাঁধছে? একটা। আল্লাহ রসুল কয়টা বাঁধছেন? আল্লাহ রসুল দুইটা পাথর বাঁধছেন। কোরআন আয়াত আছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, তোমরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় দান করতে থাকো, দান করলে আমি তোমাদেরকে বড় পছন্দ করব। যারা দান করে এরা জান্নাতীদের গুণ অর্জন করে, যারা দান করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, নবীও ভালোবাসেন, দানের অনেক ফজিলত আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দিকে তাকাইলেন, দেখেন রাসূলের পেটের মধ্যে দুইটা পাথর। জাবের রাদিয়াল্লাহু সহ্য করতে পারলেন না, এক দৌড় দিলেন বাড়ির দিকে। বাড়িতে গিয়ে স্ত্রীর কাছে যা দাঁড়ালেন। স্ত্রী বলল, তোমার কি হয়েছে, তুমি হাঁপাইতেছো কেন, বড় কোনো দুর্ঘটনা হয়েছে কিনা বলো। না না, আমি নিজ চোখে দেখে আসলাম রসুলের পেটে দুইটা পাথর বান্ধা, ক্ষুধার যন্ত্রণায় সাহাবীরা কাতরাইতেছে, আমার বড় সহ্য হয় না, বড় কষ্ট লাগতাছে, দেখো ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা। জাবেরের স্ত্রী জবাব দেয়, আমার ঘরে বড় সংকট চলতেছে, আমার ঘরে কোনো খাবার নাই, সামান্য একটু পেড়ার জব আছে, পেড়ার আটা আছে, পেড়া বলে না জব বলে, পেড়া, তো জবের আটা আছে, আর ঘরে কোনো খাবার নাই, ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, এছাড়া আর কিছুই না। জাবের রাদিয়াল্লাহু বললেন, ও আমার স্ত্রী, তুমি রুটি বানানো শুরু করো, আমি ছাগলটা জবাই করে দেই, তুমি গোশত বানাও, আমি রসুলকে দাওয়াত দিয়ে আসি। জাবেরের স্ত্রী বলে, তুমি যে দাওয়াত দিবা সাহাবী তো সংখ্যা তো অনেক বেশি, একটু গোপনে গোপনে দিও, দুই তিনজন খাইতে পারবে, যাতে আল্লাহ রসুলের সাথে দুইজন তিনজন সাহাবী নিয়ে এসে খাইতে পারে, সামান্য রুটি আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা।
ভালো করে তিনজনের হবে, আর না হয় পাঁচজন হবে, এরকম অবস্থা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর আমার জীবন কুরবান হোক, আমার একটা কথা আছে শুনেন। আল্লাহ জাবের রাদিয়াল্লাহু কানে কানে বললেন, আমার ঘরে বড় সংকট চলতেছে, এরপরও সামান্য যবের আটা আছে, আর ছোট্ট একটা ছাগল ছিল, আমি আপনার জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি, আপনার জন্য রান্নার ব্যবস্থা হয়েছে, আপনি দু একজন সাহাবী নিয়ে আমার বাসায় চলেন দাওয়াত। আল্লাহ রসুল শুনে অনেক খুশি হয়ে গেলেন, অনেক খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল চিৎকার করলেন, ও আমার সাহাবীরা সবাই শোনো, সবাই এদিকে আসো, জাবের তোমাদেরকে দাওয়াত দিছে, চলো জাবেরের বাড়িতে যাই। উনি বললেন আস্তে আস্তে, কয়জন লাগবে? কয়জন? তিনজন। আর সাহাবী সংখ্যা কয়জন? মাটি কাটে কয়জন? 3000, প্রায় 3000 সাহাবী মাটি কাটে। আল্লাহ রসুল সবাইকে ডাক দিলেন, চলো জাবেরের বাড়িতে যাই। জাবের শুধু গান সারছে। আমাদের মতো মানুষ তো হাত ফেলে মরে যাওয়ার কথা, কি বলেন? জাবের রাদিয়াল্লাহু, আল্লাহ রসুল বুঝতে পারলেন জাবের একটু ঘাবড়াই গেছে, একটু ভয় পাইছে। আল্লাহ রসুল, ও জাবের, তুমি বাড়িতে তোমার আহলিয়াকে বলো, ওই আমি যতক্ষণ না পর্যন্ত না আসবো তোমার বাড়িতে গোস্তের পাতিল যাতে চুলা থেকে না নামায়, আর রুটিও যাতে না নামায়, সব কিছু ঢাইকা রাখিও, আমি আসতেছি। জাবের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবী নিয়ে জাবেরের বাড়িতে গেলেন। আল্লাহ রসুল রান্না ঘরে গেলেন। কোথায় গেলেন? আল্লাহ রসুল রান্না ঘরে গেলেন। যাওয়ার পরে বললেন, গোস্তের পাতিল কোনটা? কয় এটা। আল্লাহ রসুল কিছুদিন পরে একটা ফু দিলেন, রুটির পাতিল একটা ফু দিলেন। এরপরে বললো, সব সাহাবীরা রুটি দিতে থাকো, গোস্ত দিতে থাকো। এক এক করে 3000 সাহাবী পেট ভরে খায় চলে গেল। এইবার আল্লাহ রসুল, ও জাবের, তুমিও খাও, তোমার পরিবারও মিলেও খাও, তোমার আহলিয়াকে দাও। জাবের খাইলো, তার পরিবারও খাইলো। এরপরে আল্লাহ রসুল খাইলেন। নেতা হলে এরকমই হওয়া দরকার, সবাইকে আগে খাওয়াইছে, এরপরে নিজে খাইছে। আর আমাদের কর্মী যা মতো তাই হয়ে গে, আমি যা খাইতে পারবো, আমার 14 গোষ্ঠী পরে যা আসবো তা খাইতে পারবো, সবাইকে নিয়ে নেই। কি বলেন? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, এইবার চলো মাটির কাছে চলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল যাওয়ার পরে পাতিলের ঢাকনা খুললাম, দেখলাম যা ছিল তাই আছে, রুটিও যা ছিল তাই আছে। দান করলেন সামান্য যব, দান করলেন একটা ছাগলের বাচ্চা, আল্লাহ খাওয়াই দিলেন কত? 3000 সাহাবীকে খাওয়াই দিলেন। আল্লাহ কত গুণে বাড়াইলেন বলেন?
3000।
3000। কোরআনে আয়াত বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাতিন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে একটা দৃষ্টান্ত শোনাই, দানের একটা দৃষ্টান্ত শোনাই। তোমরা যদি একটা, আপনারা তো ধান লাগান তাই না, গম লাগান। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি যদি একটা ধান লাগাও, একটা গম যদি লাগাও, সেখান থেকে একটা চারা হইলো, চারা থেকে আবার 10টা গমের গাছ হইলো, 10টা না 7টা গাছ হইলো। কয়টা গাছ হইলো? একটা গম থেকে 7টা গাছ হইলো, 7টা গাছে 7টা শীষ ধরলো, প্রত্যেকটা শীষে 100 করে গম আছে, তাহলে কত হইলো?
700 হইলো। একটা গম লাগাইছে কত হইলো? 7টা গাছ হয়েছে, 7টা শীষ হয়েছে, এক একটা শীষে 100 করে, তাহলে হিসাব কত হইলো? 700 দানা হইলো। আল্লাহ তাআলা বলেন, এটা আমি তোমাদের বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিলাম, যাতে করে তুমি বুঝতে পারো। আল্লাহ বলেন, আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ বলেন, আমি বড় দানশীল, আমি এর চেয়েও বহু গুণে বাড়ায় দেই। তাহলে আমাদের কি নিতে কি কোনো সমস্যা আছে? আল্লাহ যদি বাড়ায় দেন, আমাদের নিতে কোনো সমস্যা আছে? আমরা আল্লাহর পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? আল্লাহর পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? সবাই আল্লাহর পক্ষে থাকবেন? বিপদ আপদ আসবে, মুসিবত আসবে, নবীর জীবনে আসবে।